সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গোমেতি সংবাদের আজকের আয়োজনে। গোমেতি সংবাদের নতুন আয়োজন সমসাময়িক ভাবনা। সমসাময়িক ভাবনায় আজকে আমাদের অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব মাসুক আলতাফ চৌধুরী। জনাব মাসুক আলতাফ চৌধুরী, শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন অনুষ্ঠান।
আপনাকে এবং আপনার দর্শককেও একই সঙ্গে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
জি সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলো বলবো, আপনারা জানেন সম্প্রতি কুমিল্লা ছ কুমিল্লা চান্দিনা আসনের সংসদ সদস্য ডাক্তার প্রাণগোপাল দত্ত সংসদে একটি বক্তব্য রেখেছেন। সেটি হলো রাতে একটি নির্দিষ্ট সময়ে মোবাইল ফোন বন্ধ রাখার জন্য আহ্বান জানিয়েছেন সংসদে। এই বিষয়ে আমরা কথা বলবো জনাব মাসুক আলতাফ চৌধুরীর সঙ্গে। জনাব মাসুক আলতাফ চৌধুরী, সংসদের ভাষণটি নিশ্চয় আপনি শুনেছেন, তারপরও দর্শকদের এবং আপনার জন্য আমরা ভাষণটি আরেকবার শুনব।
আমি দেখেছি ডাক্তাররা সকাল আটটায় আসেন, রাত আটটা পর্যন্ত এখানেই থাকেন, এক একটা রুগীর কাছে ঘুরে ফিরে তিনবার চারবার করে যান। সুতরাং রুগীর সাথে ডাক্তারের যে বন্ডেজটা হয়, সেই বন্ডেজটা কিন্তু আমরা বাংলাদেশে এখনো সৃষ্টি করতে পারছি না, কারণ আমরা অফিস মেনটেন করি। ডাক্তারি পেশা এমন একটা পেশা যেখানে অফিস মেনটেন করা সম্ভব না। আমাদের ডিজিটাল পদ্ধতি অর্থাৎ মোবাইল ফোন যেভাবে অপব্যবহৃত হচ্ছে, আমার মনে হয় না যে আর বেশি দিন আমাদের এই প্রজন্ম প্রতিবন্ধী না হয়ে থাকতে পারবে। বিল গেটস সাহেব নিজে বলেছেন একত্রিশে অক্টোবর দুই হাজার আঠারো সালে উনি উনার সন্তানকে ষোলো বছরের আগে মোবাইল টাচ করতে দেননি। মার্টিন কুপার এক বছর আগে বিবিসি ব্রেকফাস্ট মিটিংয়ে বলেছেন, আমি যদি জানতাম যে এই প্রজন্ম মোবাইল ফোনের সাথে পাঁচ ছয় ঘন্টা গ্লু অর্থাৎ আঠা হয়ে লেগে থাকবে, তাহলে এটা আবিষ্কার করা আমার জন্য একটা নির্মম ভুল হয়েছে বলে আমি মনে করি। একই সাথে Booker Prize winner Howard Jacobson বলেছেন, আগামী বিশ বছর পরে এই গ্লোবাল পপুলেশন লেখাপড়ায় প্রতিবন্ধী হয়ে যাবে, তারা প্রযুক্তি চালাতে পারবে কিন্তু তারা কম্পোজিশন করতে পারবে না, কোনো কিছু লিখতে পারবে না, সৃষ্টি করতে পারবে না। সুতরাং কোনোভাবে মোবাইল কোনো একটা অ্যাপ সৃষ্টি করে রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে মোবাইল টাওয়ারগুলোকে নিষ্ক্রিয় করা যায় কিনা, অথবা সেই মোবাইল টাওয়ার যাতে ব্যবহৃত না হয়, মানে ফ্রিল্যান্সিং এবং অন্যান্য মানে বিদেশি মুদ্রা অর্জনের বিকল্প পথ ছাড়া অন্য কোথাও যেন ব্যবহৃত না হয়, সেই ক্ষেত্রে আমাদের নজর দেওয়া উচিত। না হয় আমার রোগীর সংখ্যা যেভাবে বেড়ে যাচ্ছে, দশ বছর থেকে শুরু করে সবার একটাই কথা, কানে শুশু করে ভুবু করে কানে শুনি না, লেখাপড়ায় মন দিতে পারি না, তাহলে আমরা কোথায় চলে যাচ্ছি? এই জায়গাতে আমি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে আমি সেদিন আলোচনা করেছি, কোনো কিছু একটা আবিষ্কার করা উচিত যা দ্বারা দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত এই প্রযুক্তি থেকে আমাদের তরুণ সমাজ একটু দূরে থাকবে।
জনাব মাসুক আলতাফ চৌধুরী, আপনার বক্তব্য দর্শক আপনারাও শুনলেন, আমরা এটি সংসদ টিভি এবং সময় টিভির সৌজন্যে প্রকাশ করলাম। সুপ্রিয় দর্শক, জনাব মাসুক আলতাফ চৌধুরী, যে আপনি ওনার বক্তব্যটা শুনেছেন এবং কি আপনি নিয়ে আমাদের অনলাইনে লিখেছেনও একটি বিশাল লেখা। আমি দর্শকদের জন্য আপনার এই বিষয়ে মন্তব্য জানতে চাইব যে মাননীয় সংসদ সদস্য জনাব মাসুক আলতাফ, আপনাকে বলে রাখি, উনি একজন শুধু সংসদ সদস্য হিসেবে নয়, উনি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ নাক কান গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসক, উনি একজন চিকিৎসা বিজ্ঞানীও বটে। সেই হিসাবে এই বক্তব্যের কতটুকু গুরুত্ব, আপনার ভাবনা কি এ বিষয়ে যদি দর্শকদেরকে বিস্তারিত বলেন।
ধন্যবাদ জনাব মোবারক হোসেন, আপনার গোমেতি সংবাদকে এবং দর্শকদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এটি খুব সত্য কথা, আপনি নিজেই বলেছেন যে উনি একজন চিকিৎসক এবং খ্যাতনামা চিকিৎসক দেশের, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের তিনি উপাচার্য ছিলেন। উনি রাজনীতিতে এসছেন, এমপি হয়েছেন বলেই আজকে সামাজিক সমস্যা সংসদে গেছে। আমরা কয়জন মাননীয় সংসদ সদস্যের মুখে এই ধরনের সামাজিক সমস্যা যেগুলো আমাদেরকে ভোগাচ্ছে, একটি জাতিকে পঙ্গু করে দিতে পারে, তা আমরা সংসদে তুলে আনতে পেরেছি। সুতরাং নিঃসন্দেহে তিনি স্যালুট পাওয়ার যোগ্য একটি কাজ করেছেন। তিনি যে প্রস্তাবটি করেছেন সেটি হচ্ছে রাতে আমাদের যত ডিজিটাল ডিভাইস আছে, বিশেষ করে স্মার্টফোন সহ সবগুলোই আমরা যাতে রাতে ব্যবহার না করি, বন্ধ রাখতে পারি, কারণ আসক্তি পর্যায়ে সেটি চলে গেছে। আসক্তি অথবা অপব্যবহার, এটি থেকে তো জাতিকে মুক্তি দিতে হবে। সুতরাং এই প্রস্তাবটি উনি করেছেন। তার আগে আপনাকে একটু বলে নেই যে আমাদের দু হাজার সতেরো সাল থেকেই আমাদের দেশে ইন্টারমিডিয়েট পর্যন্ত স্কুল এবং কলেজে মোবাইল ব্যবহার, স্মার্টফোন ব্যবহার কিন্তু নিষেধ রয়েছে। সেটি কম বেশি এখনো পালন করা হচ্ছে, তবে সেটিও সরকার থেকে কঠোরতা অথবা খুব বেশি মনিটরিং নেই।
এখন আমরা বলছি যে রাতে অবশ্যই সেটি বন্ধ রাখা দরকার। কেন রাতে বন্ধ রাখা দরকার? মারাত্মক আসক্তি এসছে। প্রাণগোপাল সাহেবের বক্তব্য উনি বলেছেন যে আসলে চোদ্দ বা ষোলো প্লাস থেকেই স্মার্টফোন ব্যবহার করা উচিত, এটি হচ্ছে বিশেষজ্ঞ মত। কিন্তু এখন কিন্তু WHO বলছে যে আমাদের দু বছরের তিন বছরের যে বাচ্চারা তাদের জন্য কতক্ষণ ব্যবহার করতে হবে, কোনোভাবেই সেটি চার বছর হয়ে গেলে এক ঘন্টার ঊর্ধ্বে নয়, অ্যাট স্ট্রেচ, মানে এক নাগারে। কেন? কারণ সেটি আসক্তির পর্যায়ে চলে যাবে। এখন এই বর্তমান যুগে স্মার্টফোন ছাড়া একটা জাতি কল্পনা করা যায় না। আমাদের শিশুরা ভাত খায় না, আমাদের আমাদের শিশুরা খেলা করে না, তাদের গেমস, তাদের সবকিছুই হচ্ছে মোবাইল, স্মার্টফোন। এই অবস্থায় আমরা এই আসক্তি থেকে কিভাবে মুক্তি পাব? অবশ্যই কোনো কঠোরতা, বিধিনিষেধ অথবা বন্ধ রেখে আমাদের মুক্তির পথ খুঁজতে হবে। এটি কিন্তু একেবারে বাস্তব সত্য কথা। আমরা যদি পরিণতির দিকে তাকাই তাহলে দেখব যে এর আসক্তির কারণে সামাজিক পরিণতি। সামাজিক পরিণতি কি আমরা দেখেছি যে মোবাইলে প্রেম অথবা ক্ষোভের জন্য কথা বলতে বলতে আপনি লাইভে এসে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। এগুলো তো খুব বীভৎসতা একটা জাতির বিকৃত মানসিকতার পরিচায়ক। একই সঙ্গে শারীরিক ক্ষতি আছে, স্বাস্থ্যগত ঝুঁকি, বিশেষ করে স্ক্রিন টাইমটি কতক্ষণ হবে, কোন বয়সের কতক্ষণ হবে। WHO যেহেতু চার বছর বয়সের শিশুর কথাও বলছে তাদের সমীক্ষা থেকে, আমরা চোদ্দ থেকে ষোলো বলছি, স্কুলে বন্ধ, এই পর্যায়ে সর্বোচ্চ আসলে দুই ঘন্টা হলেই ভালো এবং তা কোনো পর্যায়ে তিন ঘন্টা অতিক্রম করতে পারে, এরকম মতামতগুলো আছে বিশেষজ্ঞ পর্যায়ে। তবে এগুলো কোনোটাই কনস্ট্যান্ট না যে হতেই হবে এরকম করেই হয়। এটা আমরা ধরে নিলাম যে বিষয়টা এই জায়গায়। যদি এই জায়গায় থাকে, WHO তার গবেষণায় বলছে যে সবচেয়ে বেশি আমাদের যে ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশন হয় তার কাছ থেকে, এবং তার ফলে এই ফোনটি যেমন বুক পকেটে রাখলে আমাদের হার্টের অসুবিধা হতে পারে, আমরা যদি প্যান্টের পকেটে রাখি তাহলে পুরুষের অসুবিধা হতে পারে, যদি ব্যাক পকেটে রাখি তাহলে আমাদের ব্যথা, বেদনা এবং মেরুদণ্ডের অসুবিধা। সুতরাং আমরা বুঝতেই পারছি আমাদের কি ধরনের স্বাস্থ্যগত ঝুঁকি হতে পারে। আর WHO নিজেই তার আরেক সমীক্ষায় বলছে, খুব স্পষ্টত বলছে যে মস্তিষ্কে ক্যান্সারের একটি বড় কারণই হচ্ছে এই রেডিয়েশন, এবং সেটি অন্যতম কারণ বলা হচ্ছে। একই সঙ্গে আপনি দেখবেন যে এখন কোনোভাবেই মানুষ তিনটা চারটার আগে ঘুমায়, একটা অনিদ্রা মানুষকে পেয়ে বসেছে আসক্তির কারণে। হ্যাঁ, আমরা এই আসক্তির কারণে দেখা যাচ্ছে যে আপনি চোখকে অনেকক্ষণ ব্যবহার করলে চোখ ড্রাই হয়ে যাচ্ছে, তার প্রেশার কমে যাচ্ছে, তার যে পানি থাকবার কথা চোখে স্বাভাবিক সেটি থাকে না। সুতরাং বিশেষজ্ঞরাই বলছেন, চিকিৎসকরাই বলছেন যে এই মাত্রায় যদি আমরা থাকি তাহলে আমাদের মেজাজ খিটখিটে হয়ে যাবে, আমাদের নানা রকম ব্যবহারের মধ্য থেকে আমাদের যে অঙ্গভঙ্গি থাকে শারীরিক, আমরা এক কাত হয়ে বা একদিকে হয়ে হাত বেশি ব্যবহার করি, শরীরের একটা অংশ বেশি ব্যবহার করি, এতে আমাদের শরীরে বিষ ব্যথা ছড়িয়ে যেতে পারে। নানা রকম আমরা শারীরিক কথার কথা বলছি। তো এই কথাগুলো এ কারণে বলা যে আসলে স্মার্টফোন কতজন ব্যবহার করে? আমাদের দেশের সমীক্ষা বলছে যে পাঁচ থেকে সতেরো বছর আমাদের বয়সী, মানে সব পাঁচ থেকে সতেরো বছর বয়সী আমাদের শিশুরা স্মার্টফোনের মালিক হচ্ছে ছাপ্পান্ন ভাগ, মানে পঞ্চাশ শতাংশের অধিক হচ্ছে তার মালিকানা, তাদের তাদের নিজেদেরই আছে। সুতরাং স্বাভাবিকভাবেই তার ব্যবহার হবে এবং ব্যবহার হলেই তার আসক্তি আছে। এখন সারাদিন আমরা আসলে কি করি? এটি দিয়ে তো আয়ের কথাও বলা আছে, ফ্রিল্যান্সিং করা হয়, এটি দিয়ে আমরা আমাদের বিশ্বকে হাতের মুঠে নিয়ে আসি, আমরা যে কোনো তথ্য পেতে পারি, আমরা খবরাখবর দেখি। এগুলো যেমন জানার বিষয়, আসলে সারাদিন আমরা কি করি? সারাদিন আমরা ফেসবুক নিয়ে পড়ে থাকি, তার মধ্যে আমরা চ্যাটিং করি, যোগাযোগ করি, একটি কমিউনিকেশন হয়। আমরা গেমস খেলি সারাদিন, আমাদের শিশুরা সারাদিন গেমস খেলে। ইউটিউবে আমরা গান শুনি, আমরা নাটক দেখি, মুভি দেখি, খবর দেখি। এগুলো সবই আসলে আমাদেরকে আসক্তির পর্যায়ে নিয়ে যায়। যতটা না এর উপকার আমরা নিচ্ছি, তার চাইতে বেশি আমরা এর ব্যবহারের মধ্য দিয়ে আসক্তির পর্যায়ে চলে যাচ্ছি, যার কারণে আমরা আসলে ফোনে খুব বেশি কথা বলি না, স্মার্টফোন ব্যবহারই হচ্ছে সেই কারণে, এবং যার কারণে আসলে আমাদের জীবনযাপন, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা সবকিছুর উপরেই এর মারাত্মক প্রভাব পড়ছে। আর প্রভাবটা পড়ছে বলেই আমার মনে হয় যে আজকে সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমরা যেভাবে আগে অভ্যস্ত ছিলাম সামাজিকতায়, মানবিকতায় বা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে পরিবার একটি ইনস্টিটিউট ছিল, সেই জায়গাগুলো আস্তে আস্তে আপনি দেখবেন যে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে, বাচ্চারা স্বাতন্ত্র্য বোধ হচ্ছে এবং কিশোর কিশোরীরা বিশেষ করে এর প্রভাবে আত্মহত্যার মতো প্ররোচনার জায়গায়ও চলে যাচ্ছে। এবং একই সঙ্গে তাদের নানা রকম আপনি দেখবেন সামাজিক অসঙ্গতি, যেমন আমাদের পরকীয়া, তারপর আপনি দেখবেন যে জুয়ার প্রাদুর্ভাব হয়েছে অনলাইনে খুব বেশি, পর্নোগ্রাফির প্রাদুর্ভাব হয়েছে এবং এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে আমাদের পুরো প্রজন্মই আসলে এক ধরনের প্রতিবন্ধকতার দিকে চলে যাচ্ছে। ডাক্তার সাহেব নিজেই বলেছেন সংসদে যে কানে ভোঁ ভোঁ করে, শোষো করে, এরকম কানের রুগী বাড়ছে। আসলে সব ধরনের রুগী বাড়ছে তার মধ্য দিয়ে। সুতরাং এক সময় হবে কি আসলেই এক ধরনের প্রতিবন্ধী মানুষ হিসাবে আমাদের নতুন প্রজন্ম গড়ে উঠবে। সুতরাং এদিকে আমার মনে হয় যে আমাদের উনি বলেছেন, কিন্তু বলার পরে কিন্তু আমরা আর এর মধ্যে সামাজিক যে প্রতিক্রিয়া অথবা রাষ্ট্রীয় যে গুরুত্ব সেটি কিন্তু পাচ্ছি না। আমার মনে হয় যে আমাদেরকে অবশ্যই সেই গুরুত্বের দিকে যেতে হবে এবং আওয়াজ তুলতে হবে প্রতিটি পরিবারের কাছ থেকে, সমাজের কাছ থেকে, যাতে করে আমরা অবশ্যই আসক্তি থেকে মুক্তি পেতে পারি। কারণ এটি এখন সবচেয়ে বড় সামাজিক সমস্যা। সামাজিক সমস্যাটি আমরা যখনই সামাজিক সমস্যা হিসাবে বিবেচনা করব, তখনই আমার মনে হয় যে আমরা সেটিকে প্রতিকারের দিকে নিতে পারব।
জনাব মাসুক আলতাফ চৌধুরী, আমি মাননীয় সংসদ সদস্যের যে বক্তব্যটি শুনেছি শুরুতে, আপনি হয়তো খেয়াল করেছেন, শুরুতে যে প্রসঙ্গে তিনি কথা বলেছেন সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল আমাদের জন্য। আমি যদি দর্শক এবং আপনার কাছে আমি তার সে বক্তব্যটি আরেকবার পরে শোনাই, তা আপনার আপনার কাছ থেকে আমি এক মিনিট অথবা দুই মিনিটের ভিতরে একটি মন্তব্য চাবো, কারণ আমার কাছে মনে হয়েছে যে ওই বক্তব্যটা অত্যন্ত আমাদের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, স্বাস্থ্য ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ বক্তব্য। সবচেয়ে ব্যয়বহুল হচ্ছে স্বাস্থ্য খাত, যেখানে পরীক্ষা নিরীক্ষা, গবেষণা, চিকিৎসা উপকরণের দাম আকাশচুম্বী। নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের ভাষায় শিক্ষা ও চিকিৎসা থাকা উচিত সরকারি খাতে। একে বেসরকারীকরণ করা হলে শিক্ষা ও চিকিৎসার কোনো গুণগত মানের পরিবর্তন হয় না, তখন সেটা হয়ে যায় একটা পণ্য। এখন পৃথিবী জুড়ে একটা এটা পণ্য হয়ে গেছে। আপনার টাকা আছে চিকিৎসা পাবেন, টাকা না থাকলে চিকিৎসা পাবেন না। সেক্ষেত্রে বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য দেখার কেউ নেই। সংসদে তিনি এই কথাটি বলেছেন, যদিও এই বিষয়টা নিয়ে হয়তো আরেকদিন কথা বললে পারতাম, তারপরও আমি মনে করি যেহেতু আপনার কাছ থেকে এই ব্যাপারে যদি একটু শুনি দুই মিনিটের মধ্যে।
মানে এটা আসলে আমাদের, আমি বলবো যে এই বক্তব্যটি অসম্ভব রকম হতাশার মধ্যে আমাদের ফেলেছে। কারণ তিনি বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু মেডিকেল কলেজের মানে সাবেক পিজি যেটি, সেটির উপাচার্য ছিলেন। তিনি সেই কথাটি বলছেন। তিনি আমাদের সুরেই বলছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের চিকিৎসা ব্যবস্থা এমন পর্যায়ে পৌঁছে যে পকেটে টাকা আছে যতখানি চিকিৎসা পাবে ততখানি, পকেটে টাকা আছে যতখানি শিক্ষা পাবে ততখানি। কেমন করে আপনি দেখেন, আপনি অসুস্থ হলেন, একজন গরিব মানুষ অসুস্থ হলে সরকারি হাসপাতালে যায়, ওষুধ থাকুক আর না থাকুক, ডাক্তারকে পাক আর না পাক, সেখানেই তাকে পড়ে থাকতে হয়। অথচ আপনার কাছে পকেটে টাকা আছে, আপনি হয়তো কুমিল্লার সর্বোচ্চ যে বেসরকারি হাসপাতালটি ভালো, অথবা এখানে সবচেয়ে বড় যে ডাক্তার তার কাছে সহজেই পৌঁছে। রেফারেন্স সিস্টেম আমাদের আছে, উপজেলা থেকে আপনি জেলা পর্যায়ে আসবেন, আপনি পেট ব্যথা নিয়েই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারেন, কিন্তু তারপর ওই রেফারেন্স সিস্টেম কেউ মানে না, সবাই যার যার টাকা অনুযায়ী চিকিৎসা নিয়ে থাকে এবং চলে যায় শেষ পর্যন্ত সেই স্কয়ার থেকে বড় বড় হাসপাতালগুলোতে, আপনার দেখছেন অ্যাপোলোর মতো হাসপাতাল। সুতরাং এই যে একটি বিধি ব্যবস্থা আমাদের দাঁড়িয়ে গেছে, সেইখানে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষের আসলে চিকিৎসা নেওয়ার জায়গা কথা বলেন নেই। সেই হতাশাটি তিনিও তুলে ধরেছেন যে হতাশাটি সমাজের মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। এবং দেখেন শিক্ষা একইভাবে, আজকে মেডিকেল কলেজে যেসব শিক্ষার্থী টিকলো তারা টিকে গেল সরকারিগুলোতে, বেসরকারির ক্ষেত্রে আপনি কত টাকা দিয়ে ভর্তি হবেন?
এগুলো তো স্ল্যাব ছিল অগণিত, এখন হয়তো সরকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, রেটটিকে এক ধরনের নিয়ন্ত্রণ ব্যবস্থার মধ্যে আনার চেষ্টা করছে। যেভাবেই আনুক সেটি তো আসলে পণ্যই হয়ে গেল, আপনি আসলে পারচেজ করছেন, শিক্ষাকে কিনছেন। সুতরাং এই অবস্থায় আপনি কোনোভাবেই এমন জাতি তৈরি করতে পারবেন না যারা নৈতিকভাবে পরবর্তীতে এসে সমাজের প্রতি ক্রিয়াশীল হবে, সমাজের মানুষের প্রতি তাদের একটা মানবিক মূল্যবোধ থাকবে। এটি কখনোই সম্ভব না। শিক্ষাটাতেও চলে গেছে কেনা বেচা, চিকিৎসা চলে গেছে কেনা বেচা, কোনটাতে কেনা বেচা নাই বলেন? আসলে জাতি হিসাবে তো এভাবে গড়ে ওঠে না। এটা এটা সেবা হওয়ার কথা ছিল। আমরা বলতাম যে চিকিৎসা আপনি সেবাটা পেয়েছেন কিনা, আর সেবা গ্রহীতা হিসাবে আমরা সেবাটা পেয়েছি কিনা, সেবা দাতা হিসাবে চিকিৎসকরা সেবা দিচ্ছেন কিনা, এই সেবা শব্দটাই এখন না। আসলেই সেটি হতাশা, এবং এটি আমাদেরকে মনে হয় ভাবা দরকার জাতি হিসাবে। আমার মনে হয় যে খুব দ্রুত ভাবা দরকার, এবং এই বিষয়গুলোর এখনো কোনো সমাধান হয়নি। রাষ্ট্রীয়ভাবে আমরা কোনো পলিসি নেইনি, বরং বিকেন্দ্রীকরণের প্রাইভেটাইজেশনের যে পলিসি নিচ্ছি সেটি হচ্ছে ব্যক্তিগত পকেট ভারী করা। আর এখন তো লুটপাট হচ্ছে, আপনি কি বলবেন, সেটা হচ্ছে যে একেবারে রাষ্ট্রীয় শীর্ষ পদ থেকে রাষ্ট্রীয় সর্বনিম্ন পিয়ন পর্যন্ত সবাই লুটপাটের সঙ্গে জড়িত। রাষ্ট্র একটা বিজনেস না যে সবাই মিলে ব্যবসা করবে। রাষ্ট্র কিন্তু লাভ ক্ষতির হিসাব করে না, রাষ্ট্র রাষ্ট্র প্রাপ্তি প্রদানের হিসাব করে।
জি জনাব, আমরা দুজনে কুমিল্লার সন্তান হিসাবে আমাদের মাননীয় সংসদ সদস্য প্রাণগোপাল দত্ত যে বিষয়টি সংসদে উপস্থাপন করেছেন, এজন্য আমরা গোমেতি সংবাদ পরিবারের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই। আমরা হয়তো সংসদে ঝগড়া, এই যে তোষামোদি, তেল তেলবাজি যাকে বলে, সেটার পরিবর্তে এই আলোচনাগুলো সামনে উঠে আসবে। এবং কি আমার ব্যক্তিগত দৃষ্টিতে মনে হয়েছে যেটা তিনি যেন মানুষের কথাগুলোই প্রতিধ্বনি ঘটাচ্ছে ঘটেছে ঘটিয়েছেন সংসদে। জনাব মাসুক আলতাফ চৌধুরী, আপনাকে ধন্যবাদ। আগামীতে আপনাকে পাশে পাবো, গোমতী সংবাদের পাশে পাবো, এ আশা রেখে আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। সেই সঙ্গে এতটুকু বলে রাখি যে এটি খুব সত্য কথা যে আমাদের প্রতিনিধি আমাদের কথা বলছে, আমরা এমন প্রতিনিধি সংসদে চাই। এটি যেমন সত্য কথা, একই সঙ্গে সব মানুষ কিন্তু আসক্তিতে ভুগবে, সব মানুষ চিকিৎসা কিনবে, কেউ কিনতে পারবে না, শিক্ষা কেউ কিনবে, কেউ কিনতে পারবে না। একই সঙ্গে আপনি যেভাবে ভয়েস রাইজ করবার চেষ্টা করছেন, আমার মনে হয় সামাজিকভাবে আমাদেরও সবার মিলে উচ্চকণ্ঠিত হওয়া উচিত, যাতে সরকারের মধ্যে এক ধরনের চাপ তৈরি হয়, সরকার বিষয়গুলোকে গুরুত্ব দেয়, সংসদীয় আলোচনাকে গুরুত্ব দেয়। সরকার যাতে শুধু তার একগুঁয়েমি এক জায়গা থেকে জিনিসটাকে না দেখে, অবশ্যই মানুষের কণ্ঠস্বর যাতে সরকার শুনতে পারে। আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শকদেরকে।